আসসালামু আলাইকুম। ভয়কে জয় করতে চান, সাফল্য চান, বাঁচার মতো বাঁচতে চান, তাহলে ঈগল থেকে শিখুন, ঈগল মানসিকতা অর্জন করুন। কারণ প্রাণী জগতে ঈগল এমন এক প্রাণী যার জীবন থেকে শিখার অনেক কিছু আছে। বলছি ঈগলের জীবন থেকে নেওয়া কিছু গল্প। জীবনে তোতা পাখির মতো হইও না। তোতা পাখি বেশি কথা বলে, কিন্তু আকাশে বেশ উঠতে পারে না। অপরদিকে ঈগল নীরব, অথচ আকাশটাকে সে যেন ছুঁয়ে যেতে চায়। তোতা পাখির মতো বেশি কথা বলা মানুষের থেকে দূরে থেকো, তুমি তখন আকাশ ছোঁয়ার লক্ষ্যে পৌঁছতে পারবে। ঈগলের লাইফ স্টাইল থেকে সাতটি শিক্ষা নেওয়া যাক, যা আমাদের জীবনকে বদলে দেবে। এক, ঈগল আকাশে অনেক উঁচুতে উড়ে একা একা, তারা অন্য কোনো পাখির সাথে উড়ে না। সে তাদের সঙ্গ বা তাদের সমান উচ্চতায়ও উড়ে না। এভাবে তুমিও জীবনে নেতিবাচক নিচু মন মানসিকতা মানুষদের বর্জন করে চলো। বিশেষ করে যারা তোমাকে ছোট করে দেখে তাদের থেকে দূরে থেকো। ঈগল উড়ে ঈগলের সাথে, কাক কিংবা কোকিলের সাথেও তার বন্ধুত্ব হয় না। তাই জীবনে ভালো মানুষের সাথে চলাফেরা করতে হবে। মনে রাখতে হবে, তুমি যাদের সাথে চলাফেরা উঠা বসা করো তারাই আসলে তোমার নির্ধারক তুমি কেমন মানুষ। দুই, ঈগলের রয়েছে প্রখর দৃষ্টিশক্তি। তারা এমনকি পাঁচ কিলোমিটার দূর থেকেও তাদের শিকারীকে দেখতে পারে। তেমনি তোমাকেও প্রখর দৃষ্টি সম্পূর্ণ হতে হবে। ঈগল যেমন তার শিকারী দেখে শিকার করে, তেমনিও তোমাকে তোমার লক্ষ্যটাকে দেখতে হবে। সকল বাধা বিপত্তি অতিক্রম করে তোমাকে তোমার শিকার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। নির্ভীক ঈগলগুলো তার শিকারের আকার আকৃতি দেখে ভয় পায় না। সে যেটা শিকারে মনস্থ করে একবার আক্রমণ করে বসে, সেটি যদি তার ভয়ঙ্কর বড় হোক না কেন সে পিছপা হয় না। ঠিক তেমনি তুমি একবার লক্ষ্য স্থির করো, যত বড়ই হোক না কেন, লক্ষ্য অর্জন করে যত বাধা বিঘ্ন আসুক না কেন তোমাকে লক্ষ্যে ফুঁসতেই হবে। চার, এরা নাছোড় বান্দা, সুযোগ সন্ধানী। ঈগল কখনো হাল ছাড়ে না। ঝড় আসলে অন্য সব পাখিরা যখন নেড়ে ফেরার জন্য দিশেহারা অবস্থায় পড়ে যায়, ঈগল তখন মনের আনন্দে ঝড়ের উচ্চতা ছেড়ে আরও উঁচুতে উঠতে চলে যায়। তেমনি জীবনের সমস্যার সম্মুখীন হলে যেখানে অন্যরা ভয়ে পালাতে দিশেহারা হয়ে যায়, তোমাকে তখন সুযোগ খুঁজে নতুন সমাধান বের করতে হবে। পাঁচ, এরা কখনো মরা প্রাণীর গোস্ত খায় না। এরা ক্ষুধার্ত হলে নতুন শিকার খোঁজে, সেটা খায়। তুমিও কখনো নিজের বিগত সফলতার উপর ভর করে বসে থেকো না, নিত্য নতুন লক্ষ্য পূরণের জন্য কাজ করে যাও।
ছয়, ঈগল প্রস্তুতি গ্রহণ করে। ঈগল শক্ত ডাল দিয়ে তাদের বাসা তৈরি করে, যাতে করে ঈগলের বাচ্চা ছোটকাল থেকে ঝড় ঝাপটা সহ্য করতে পারে। তদ্রূপ তোমাদের সন্তানদেরকেও শৈশবকাল থেকে একটু একটু সমস্যা সমাধান করতে দাও, তাতে তারা ভবিষ্যতে বড় সমস্যার সম্মুখীন হলেও সহজে এগিয়ে যেতে পারবে। পুনর্নির্মাণ বা পূর্ণ প্রস্তুতি নেয়। ঈগল যখন বুড়ো হয়ে যায় তখন সে খুব বেশি উপরে উঠতে পারে না। সময় সে উঁচু পাহাড়ের ঢালে লুকিয়ে থাকে এবং পাথরে মাটিকে ঘষে ঘষে গায়ের সব পলক ফেলে দেয়। তাতে সে রক্তাক্ত হয়, ব্যথা পায়, কিন্তু শীঘ্রই তার পলক আবার গজিয়ে ওঠে। তখন সে আবার আকাশে উঠতে পারে, এবার আরও উঁচুতে আত্মবিশ্বাসী হয়ে ওঠে। তদ্রূপ তোমারও যদি মনে হয় কোনো সফলতা তোমাকে এইভাবে আনন্দ দিচ্ছে না কিংবা কোনো কারণে তুমি এগিয়ে যেতে পারছো না, তাহলে নিজেকে নতুন করে প্রস্তুত করো সফলতার জন্য।